আসসালামু আলাইকুম এভরিওয়ান। বেশ কিছুদিন আগে আমাদের বাসাতে মানে আমরা অনেকজন একসাথে হয়েছিলাম, আমার ফুপুর আসছিল, তো সবাই মিলে আমরা পার্কে ঘুরতে গেছিলাম। আর পার্কে যাওয়া মানে তো বাচ্চারা অনেক মজা করে। তো আমরা পার্কে যেয়ে একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম, কারণ আমাদের কাছে পরে মনে হয়েছিল যে পার্কে যাওয়ার থেকে আমাদের হচ্ছে মেলাতে গেলে অনেক ভালো হতো, কারণ এখানে মুক্ত মঞ্চে মেলাও হচ্ছিল। আর আমাদের যেতে যেতে অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছিলো, মানে আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো তারপরেও আমরা বেশ ঘুরেছি। যেহেতু ফ্রাইডে ছিল না, সেহেতু পার্কটা একটু ভিড় কম ছিল, মানে পরিবেশটা একটু হালকাই ছিল। আর আমাদের রাজশাহী চিড়িয়াখানাতে এখন অনেক সুন্দর করেছে, অনেক মনোরম একটা পরিবেশ, আর সবাই মিলে ঘুরতে যেতেও খুব ভালো লাগে। আর এই যে এগুলো হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, আর পিচ্চিরা সবাই তো ফটো সেশন নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিল। যাই হোক, আমরা ওভারঅল সবাই অনেক বেশি মজা করেছি। আর পিচ্চিরা যেখানে যাবে সেখানে তো মজা হবেই অফকোর্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে বাসার সবার সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।